Hi friends, welcome to my channel Dipali's cooking and etcetera.
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো আবার চলে এলাম রান্নাঘরে একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো দেখো, এই যে কড়াইতে আমি তেল দিয়েছি। তো এই তেলটা আগে আমি কিছুটা মাছ ভেজেছি, তাই তেলটা ওরকম দেখতে পাচ্ছ। তো দেখো, এই যে বীজ ভরা ট্যাংরা, একদম সুন্দর, একদম বীজ ভরা বড় বড় ট্যাংরা। এই ট্যাংরাগুলো এনেছে তোমাদের দাদাভাই, আর এনেছে ওই পমফ্রেট মাছ। তো অনেক দিন পরে আমার ছেলে বাড়ি এসেছে, তো ও পমফ্রেট মাছ খেতে খুবই ভালোবাসে, তাই ওর জন্য পমফ্রেট মাছ আনা হয়েছে। আর মেয়ে বীজ ভরা ট্যাংরা ওগুলো খায়, তো ছেলে ট্যাংরা খায় না, তো তাই দুজনের জন্যই আমি এখানে বীজ ভরা ট্যাংরা আর পমফ্রেট মাছটা আমি ভেজে নিয়েছি। তো এবার আমি রান্নাটা করব। তো দেখো কীভাবে রান্নাটা করছি। তো তার আগে আর কিছু যে ট্যাংরা মাছ ছিল ওটা আমি ভেজে নিচ্ছি। তো এই সময় বলে রাখি, পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এইভাবে সারা জীবন আমার সঙ্গে থেকো, আমিও তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। তো ছেলে অনেক দিন পরে বাড়ি এসেছে, প্রায় 1 বছর 8 থেকে 9 মাস বাদে। তো তাই এই কয়েকদিন আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তোমাদের ভিডিও দেখতেও পারিনি, তো সেই জন্য তোমরা আমাকে মানে কি বলবো ক্ষমা করে দিও। তো এবার থেকে ছেলে আবার চলে গেছে তার পড়ার জায়গায়, তো এবার থেকে আমি সবার ভিডিও দেখব, আর তোমরাও কিন্তু আমার ভিডিওটা পুরো ওয়াচ করো। আর বরাবরের মতো আমার ভিডিওটা কিন্তু ছোটোই হবে, বড় হবে না। অবশ্যই একটা লাইক দিও, লাইক দিয়ে দেখা শুরু করো এবং পুরোটাই দেখো, এবং একটা কমেন্ট, মিষ্টি কমেন্ট করো। কমেন্ট পড়তেও আমার খুব ভালো লাগে, আর কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে যেতেও আমার খুব ভালো লাগে। তো রান্নাটা আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি তাই বলতে পারছি খুবই সুন্দর টেস্টি হয়েছিল। তোমরাও এইভাবে কিন্তু রান্না করে খেতে পারো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গেও চাইলে শেয়ার করতে পারো, যাতে তারাও এইভাবে রান্না করে খেতে পারে। তো দেখো আমি মূল রান্নায় এসে গেছি। তো তেল, মাছ ভাজার যতটা তেল ছিল ওই তেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এখানে আমি কিছু গোটা জিরে আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটা আমি একটু ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমার ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে একটা ভাজা ভাজা গন্ধ চলে এসছে। এবারে আমি এখানে কি দিচ্ছি দেখতে থাকো, সঙ্গে থাকলেই কিন্তু তোমরা সবটাই বুঝতে পারবে। তো দেখো এখানে বেশ কিছুটা রসুন আমি কুচি করে নিয়েছিলাম, তো সেই রসুন কুচিটা আমি এখানে দিয়ে দিলাম।
দিয়ে রসুনটাকে আমি একটু ভেজে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখো আমার রসুনটা ভাজা হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজ একটা কুচি করে রেখেছিলাম বড়, সেই পেঁয়াজ কুচিটা আমি এখানে দিয়ে দিলাম। এটাকেও আমি একটু ভাজা ভাজা করে নেব। তো দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এখানে আমি কী দিচ্ছি দেখো আলু। তো আলুগুলোকে আমি এরকম একটু পাতলা পাতলা স্লাইস করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো বেশ কিছুটা আলু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটা পেঁয়াজের সঙ্গে আলুটাও আমার ভাজা হয়ে যাবে। তো দেখো এখানে আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। পুরো তরকারিটাতেই যতটা লবণ লাগবে ততটাই লবণ আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি অল্প করে একটু চিনি। দিয়ে এটাকে আমার আবার একবার কষিয়ে নেব। তো এই কষাতে কষাতে কিন্তু আলুটাও বেশ কিছুটা সেদ্ধ হয়ে যাবে। তো এরপর দেখো এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে আর শুকনো লঙ্কা আমি বেটে রেখেছি। তো সেখান থেকে আমি এখানে 2 চামচ দিয়ে দেবো। তো পুরোটা কিন্তু দেবো না, আমি অন্য একটা তরকারি করবো, তাই একটু বেশি করেই বেটে নিয়েছি। তো দেখো এই যে দিয়ে দিলাম হাফ চামচ করে, প্রায় ফুল একটা চামচ, 1 চামচ পুরো আমি এখানে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এখানে সাদা সর্ষে, কালো সর্ষে আর শুকনো লঙ্কা আছে। তো দিয়ে এখানে এটাকে আলুটাকে আর একটু কষিয়ে নিচ্ছি। এটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু এর টেস্টটা আরও ভালো আসবে। আমি একটু সময় ধরে একটু ভালো করে কষিয়ে নিলাম। এবারে আমি গরম জল করে রেখেছিলাম, তো গরম জলটা আমি এখানে অ্যাড করে দিলাম। এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। তো দেখো জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম বেশ 2-3টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, তো সেই কাঁচা লঙ্কাগুলো আমি এর ওপরে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা চাপাটা আমি দিয়ে দিলাম। তো দেখো একটু ঢাকা চাপাটা দিয়ে দিয়েছি। এবারে দেখো ঢাকা চাপাটা আমি তুলে নিলাম। তো এটা ঝোলটা ফুটে উঠেছে। এবার কিন্তু আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি ঝোলে।
তো মাছটা ঝোলের মধ্যে আমি ঢুকিয়ে দিলাম, আর আলুটা দেখে নিলাম সেদ্ধ হয়েছে কিনা। তো আলুটা একটু সেদ্ধ হবে, পুরো সেদ্ধ হয়নি এখনও, তাই আমি আর একবার ঢাকা চাপা দিয়ে দেবো এটা সেদ্ধ হওয়ার জন্য। আর ট্যাংরা মাছ তোমরা তো জানোই একটু শক্ত মাছ হয়, তো সেটাও সেদ্ধ হয়ে যাবে। তো তার আগে আমি কিছুটা কাঁচা সর্ষের তেলও এখানে আমি দিয়ে দিলাম। যেহেতু সর্ষে বাটা দিয়ে আমি রান্নাটা করছি, তাই এখানে কাঁচা সর্ষের তেলটা দিলে ভালো লাগে, তোমরা সবাই জানো। তো দেখো আমি এখানে ঢাকা চাপাটা দিয়ে দিলাম। তো এবার দেখো ঢাকা চাপা তুলে নিয়েছি, আমার রান্নাটা প্রায় হয়েই গেছে। আলুগুলো দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো আলু আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো মাছগুলোও ভালো হয়ে সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি কি করছি দেখো, তো দেখো এই যে ঝোলটাও অনেকটাই মরে গেছে। তো একদম গা মাখা আমি করবো না, একটু ঝোল রাখবো। তো দেখো এই যে আমার রান্নাটা কমপ্লিট, আমি গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে এবার তোমাদের যেমন কাছ থেকে একটু দেখিয়ে দিই সেভাবে দেখিয়ে দিচ্ছি। তো যেমন দেখতে হয়েছে না সুন্দর, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তোমরা এইভাবে রান্না করে খেয়েও দিলে বুঝতে পারবে যে কতটা টেস্টি হয়। তো দেখো এই যে রান্নাটা একটু ভালো করে দেখিয়ে দিলাম তোমাদেরকে আমি। তো এরপর আমি আমার ছেলে আর মেয়েকে খেতে দিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পুরো ভিডিওটাই কিন্তু একটু ওয়াচ করো। তো চলো ওদের খেতে দিয়ে দিই।
তো দেখো বন্ধুরা, এই যে আমি পমফ্রেট আর ট্যাংরা মাছ দিয়ে যে ঝোলটা করলাম, সেইটা ঝোল ঝাল যাই বলতে পারো, ওটা এখন আমার ছেলে আর মেয়েকে দেবো। তো ছেলে ট্যাংরা মাছ খায় না, ট্যাংরা মাছটা মেয়েকে দেবো আর পমফ্রেট মাছটা ছেলেকে দেবো। তো ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। মেয়েকে দিয়ে দিচ্ছি, খেয়ে বল কেমন হয়েছে।
কাঁটা। কাঁটা।
কাঁটা তো থাকবে, মাছে কাঁটা থাকবে। কেমন ভালো হয়েছে?
ভালো।
এবার আমার ছেলেকে দেবো।
কি কি বলতে চাই এর মধ্যে? কি কি বলতে চাস বল।
ও যে কি বলতে চাইছে আমি নিজেও বুঝতে পারছি।
তুই সেক্টর 36 যাবি?
হ্যাঁ বলছি, বাবা বললো হ্যাঁ।
হ্যাঁ, না জানবি কই।
যাবি তুই সেক্টর 36?
তো দেখো এই যে ছেলেকে একটু খাইয়ে দিচ্ছি, আর ও তো চলে যাবে আর কয়েকদিন বাদে, তাই জন্য ও খেয়ে বলবো কেমন হয়েছে।
ওকে তো ঘুরিয়ে নিয়ে যায় বাইরে থেকে, বুঝলি?
হুম।
গলায় চেন বেঁধে ঘুরিয়ে নিয়ে যাবে।
কেমন হয়েছে বাবা?
হুম হুম।
ভালো হয়েছে?
তো ছেলেও বললো ভালো হয়েছে, একটু ভালো করে বল।
ভালো হয়েছে।
বন্ধুরা দেখলে ওই যে ট্যাংরা মাছ আর একটা পমফ্রেট মাছ দিয়ে আমি ঝালটা বানালাম, ঝাল বলো ঝোল বলো যেটাই, ওটা বানালাম। ছেলে এসেছে অনেক দিন পরে, তাই ছেলের জন্যই মেন বানানো। তো মেয়ে তো খায়, মেয়েও খুব ভালোবাসে খেতে বীজ ভরা ট্যাংরা, তো সেই জন্য আমি বানিয়েছিলাম। তো ওরা দুজন খেয়ে তো বললো ভালো হয়েছে, আর ওরা ভালো বললেই আমার সব কিছু ভালো। তো তোমরা সবাই যদি ইচ্ছে হয় এইভাবে একবার বানিয়ে খেতে পারো। তো ট্যাংরাটা আলাদা আর পমফ্রেটটা আলাদাভাবেও করতে পারো। আমি দুটো আলাদা না করে একসঙ্গেই করে দিয়েছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার সঙ্গে থেকো। আমি সারা জীবন তোমাদের সঙ্গে আছি। Good afternoon, bye.